যেই রাষ্ট্রের মালিক কোনো রাজা বাদশাহ অথবা প্রজাদের সম্পর্কের ভিত্তিতে হবে না, যেই রাষ্ট্রের সম্পর্ক হবে জনগণের রাষ্ট্র আকারে এবং নাগরিকদের অধিকার আকারে। কিন্তু আমরা বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে দেখলাম যে সেই বাংলাদেশ রাষ্ট্রকে একটা আওয়ামী প্রজাতন্ত্রে পরিণত করা হলো এবং একদলীয় আওয়ামী প্রজাতন্ত্র করবার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের ঘোষণাপত্রের যে প্রত্যয় ব্যক্ত করা হয়েছিল, হাজার হাজার তরুণ বাঙালিকে যেমন হত্যা করেছে, বাংলাদেশের সেনা সদস্যদেরকে নির্মমভাবে খুন করেছে এবং এটা করেছে শুধুমাত্র বাহাত্তর সালের সংবিধান আওয়ামী বাকশালের রাজনীতির কারণে। চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের বিপক্ষে দাঁড়িয়ে যেই বাংলাদেশ আমরা দেখলাম বাহাত্তর থেকে পঁচাত্তর, সেই বাংলাদেশ ছিল একটা বেঈমানদের গড়া হাতে গড়া বাংলাদেশ। যেই বাংলাদেশ আবার গত তার মেয়ের হাতে গত ষোলো বছরে নতুন করে বাকশাল দুই কায়েম হওয়ার মধ্য দিয়ে আবার স্বাধীনতার চেতনা অঙ্গীকারের সাথে বেইমানি করে শেখ পরিবার আওয়ামী রাজবংশ আবার নতুন করে আমাদের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের ষোলো সতেরো কোটি মানুষের আকাঙ্ক্ষার সাথে বেইমানি করেছে, বারো কোটি ভোটারের সাথে বেইমানি করেছে, গণতন্ত্র এবং নির্বাচনের ওয়াদার সাথে বেইমানি করেছে, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে লুটপাট করবার মধ্য দিয়ে গরিব মানুষের সাথে বেইমানি করেছে, বাংলাদেশে গুম খুন ফাঁসিবাদের শাসনতন্ত্র কায়েম করবার মধ্য দিয়ে আমার মানবাধিকার সনদের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের পাড়ায় মহল্লায় যে নাটকীয় স্বর্গরাজ্য কায়েম করেছিল, যেভাবে নরক বানিয়ে দিয়ে bnp জামাত হেফাজতের বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে লাখে লাখে কোটিতে কোটিতে ঘরছাড়া করে বাংলাদেশের সাথে বেইমানি করেছে। আওয়ামীলীগ বাংলাদেশের এক নম্বর জাতীয় শত্রু, জাতীয়পার্টি এবং চোদ্দ দলীয়রা বাংলাদেশের প্রত্যেকটা উপাদানের সাথে বেইমানি করেছে। তাই দিনাজপুরবাসীকে আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে নাগরিক হয়ে গড়ে উঠবার মানে হচ্ছে আপনাকে বুঝতে হবে এই রাষ্ট্রটা সাঁওতাল এবং মারিন্ডির রাষ্ট্র হবে, এই রাষ্ট্রটা যুবক তরুণদের রাষ্ট্র যেমন হবে, বয়স্ক মানুষদের রাষ্ট্র হবে। কিন্তু এই প্রত্যয়ের মাধ্যমে বাংলাদেশে বাহাত্তর সালে যেটা হয়েছে, এই রাষ্ট্রটা একটা আওয়ামী গণপ্রজাতন্ত্রে পরিণত হয়েছে, একটা শেখ পরিবারের রাষ্ট্রে পরিণত হয়েছে, যেটার মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের যুদ্ধের যে প্রত্যয় ছিল, স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল, সেই আকাঙ্ক্ষার সাথে শেখ মুজিব, আওয়ামীলীগ এবং শেখ বংশ আমাদের সাথে গাদ্দারি করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ এবং আহত মুক্তিযোদ্ধার রক্তের সাথে গাদ্দারি করেছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের প্রত্যেকটি ধারা উপধারার সাথে গাদ্দারি করেছে। বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ।
যুবক, কৃষক, মাঝি মাল্লারা যারা যুদ্ধে গেছিল নেংটি পরে আর লুঙ্গি পরে, তাদের স্বপ্নের সাথে গাদ্দারি করা হয়েছে। বাংলাদেশের গরিব বাঙালি, অবাঙালি, উর্দুভাষী এবং বাংলাভাষী সবার সাথে গাদ্দারি করা হয়েছে। পাহাড়ি এবং সমতলীদের অধিকার বঞ্চিত করে তাদের সাথে গাদ্দারি করা হয়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো শান্তি চুক্তির বদলে যে অখাদ্য তৈরি করা হয়েছিল বাহাত্তর তেহাত্তর সালে চাকমা এবং পাহাড়িদেরকে জোর করে বাঙালি বানানোর মধ্য দিয়ে, আমরা দেখলাম।